আল্লাহ বলেন, লা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুল্লাযীনা কাফারু ফিল বিলাদি মাতাউন কালিলুন সুম্মা মাওয়াহুম জাহান্নাম ওয়া বিইসাল মিহাদ। ও মুমিনেরা, বেঈমানের বাড়ি গাড়ি গুলশান দেখে পাগল হোস না, এটির কোনো ভ্যালুই নাই। দেখো না, নেপালের মধ্যে ভূমিকম্পে সব শেষ। তাকাইয়া দেখ আমেরিকা, গোটা দুনিয়া যাদের আঙ্গুলির ইশারায় চলে, আমেরিকা, রাশিয়া। তাকাইয়া দেখছো আমেরিকার বলিউড হলিউড সব টাকাওয়ালা মাস্তান যেখানে থাকে, পুরা গ্রাম শুদ্ধা বাড়ি শুদ্ধা খালি আগুন আর আগুন। এ ফেসবুকের গোলামেরা কি আকাম করো, এগুলি দেখো না কি নিবজে আগুন। আমি এখন আজকের খবর জানি না, নিবজে আর চিন্তা করতে পারে জাহান্নাম দেখো নাই, তাকায় দেখ আমেরিকায় জাহান্নাম চলতেছে। জিন্দগি মে বন্দগি তু কর নাহি, জিন্দগি মে বন্দগি তু কর নাহি, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হ্যায়, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হ্যায়। কয়েক মাস আগের খবর, ওই যে টাইটানিক দেখার জন্য গেছিল আবার ছোট একটা যান নিয়া, পাকিস্তানের বড় টাকাওয়ালা, শ্রেষ্ঠ টাকাওয়ালা থাকতো বাহিরে, সব সহ চলে গেল, আর ফেরত আসে নাই। আল্লাহ চোখের সামনে দেখায়, বড় লোকের বিল্ডিং দেখা পাগল হোস না রে বড় লোক, আফসোস করিস না রে গরিব, কি লাভ হবে ওই দশতলা বিল্ডিং এর বাহাদুরি করিয়া যদি বিল্ডিং সারিয়া জঙ্গলে গিয়া ঘুমানো লাগে। সুইস ব্যাংকে টাকার মাস্তানি করে লাভ কি যদি টাকা চোদ্দ গোষ্ঠীর কেউ খাইতেই না পারে? ওই চেয়ারে বৈশা মাস্তানি করে লাভ কি যদি একবার ফুলের মালা ফাইনালে জুতার মালা। ইহা হাম সব মুসাফির দিল না লাগা, আহলে দিল কি নজর সে রূহ কর তাজা, শাহ দৌলত সব ফকির গর নেক নেহে, শাহ দৌলত সব ফকির গর নেক নেহে, জিন্দগি মে বন্দগি তু কর नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी कुन बंदगी, बंदगी बे जिंदगी शर्मिंदगी। বড় লোকের বাড়ি গেলে দেখুন স্বপ্নের মতো। একজনের স্বপ্ন দেখে বিলকিসের সিংহাসনে বইয়া পা লড়াইতেছে, সামনে নাস্তা আসতেছে হরেক রকম স্বর্ণের পিয়ালা, কি বড় দামি নাস্তা আসতেছে, টেবিলে সাজানো, সিংহাসন জমিন থেকে অনেক উপরে, হাওয়ায় উড়ে তার সিংহাসন, এত সুন্দর সাজানো সিংহাসন, ডানে বামে ভক্ত জিন ফেরেশতা সব তার অনুগত। এত মজার সিংহাসন দেখা নাস্তা রেডি, কত রং বেরঙের কলিজা, কত সুন্দর পায়া, পাখি বুনা, জীবনে আর চোদ্দ গোষ্ঠী কেউ দেখে না এই পরিমাণ নাস্তা। খাবে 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 খাবে, ঠিক এমন টাইমে সজাগ হয়ে দেখে সেরা খাতা নিয়ে হইয়া রইছে বালিশের ভিতরে। কই গেল বিলকিসের সিংহাসন, স্বর্ণের প্লেটের নাস্তা গেল কই? দেখে সেরা খাতা। আল্লাহ বলে, দুনিয়াটা এমন স্বপ্নের মতো দেখতেছো, আমার বাড়ি, আমার গাড়ি, আমার টাকা, আমার পয়সা, আমার আমার আমার। চক্ষু দুইটা বন্ধ হয়ে গেলে তোর আপনজনেরা বলবে তাড়াতাড়ি ঘর থেকে নামা, বেলেট দিয়ে গায়ের গেঞ্জিটা কেটে ফেল, বাঁশ বাগানে কবর খনন কর, ঘরের পাশে দিস না, আমাদের ভয় লাগে, দূরে ফালা।
আল্লাহর নবী বলেন, এরে দুনিয়ার উম্মত, আমি যদি দোয়া করতাম উহুদ পাহাড় স্বর্ণ বানাও, আমার দোয়া আল্লাহ উহুদ পাহাড় স্বর্ণ বানায় দিতেন। কিন্তু আমি একবারও বলি নাই, বরং আমি উল্টা দোয়া করছি, হে মালিক আমারে গরিবী হালাতে বাঁচাইয়া রাখিও, গরিবী হালাতে মরণ দিও, গরিবদের সাথে হাসরের ময়দানে উঠাইও। এই গরিবেরা, বড় লোকের বাড়ি গাড়ি দেখা মনে কষ্ট নিস না, একটু ধৈর্য ধারণ কর। কিয়ামতের দিন বড় লোকের পাঁচশো বছর আগে গরিব জান্নাতে যাবি। কয় বছর আগে যাইব? কোন গরিব? আপনাকে এলাকার গাঞ্জা খড্ডি বহু গরিব আছে, টাকা কিছু দিলেই যায় বিড়ি টানবে, ক্যারাম বোর্ড খেলবে, লুডু খেলবে, জুয়া খেলবে, রেল লাইনের পাশে বইয়া ওক্কা টানবে, আছে না? এটি পাঁচশো বছর আগে যাইব। ফিডার ঠেলার মাজা শেষ হয়ে যাব। ওই হাসরের মাঝে উডার আগেই সাইজ। দেখেন না, কিছু আসামি থানায় নেওয়ার পরে কোর্টে উডান লাগে না, কোর্টে উঠাইব, পুলিশ ধইরা নিচে নাস্তা টাস্তা খাওয়াইয়া কোর্টে উঠাইব, কোর্টের বিচারপতি রায় দিব এটারে রিমান্ডে দে, এই কর সেই করে, এরপরে না শেষ হইব। উম্মা কোর্টে উঠানোর আগে আটতে না, কি ওখানে মাজা সাইজ হয়ে গেছে গত রাত্রে হাত দিয়া না পাইয়া। কি আছে না নাই? থানায় নিয়ে আরে মাই, পুলিশের মায়ের নিয়ম নাই, মারে কেন? কয় হাত দিয়াতে তো মায়ের বন্ধ। কিয়ামতের ময়দানে বিচার হবে আসল, কবরে গিয়েই তো শাস্তি শুরু হয়ে যাবে। এরে আল্লাহর বান্দা, আল্লাহ আখিরাতের বাজার করার জন্য পাঠাইলেন। এখন একটু বাস্তবে আমরা হিসাবটা মিলাই। আপনারা যারা আখেরাত আখেরাত বাদ দিয়া দুনিয়া দুনিয়া জিকির করেন, নামাজ নাই, রোজা নাই, টাকা নাই, পয়সার পিছনে ঘুরতে ঘুরতে হালাল হারামের ভেদাভেদ নাই, ঘুমাইয়াও দুনিয়া, ক্ষমতা ক্ষমতা, চেয়ার চেয়ার, বাড়ি গাড়ি। আর আমরা যারা দুনিয়া পিছনে ফালাইয়া আজান হইছে চল নামাজে, ফজরের আজান হয়ে গেল নামাজে চলো, মাথায় টুপি দিলাম, দাড়ি লম্বা করলাম, হালাল ভাবে চলার চেষ্টা করি, পর্দা রক্ষা করে চলার চেষ্টা করি, বাস্তবে একটু হিসাব মিলাও। ও আল্লাহর বান্দারা, তোমরা যারা নামাজ পড়ো না, রোজা রাখো না, নবীর তরিকায় চলো না, তোমরা কত উপরে আছো আর আমরা কত নিচে পড়ে গেছি বলো।
বাস্তবে মিলাও, বরং তোমার বলার সাহসটাই তো নাই। আমি বলি তা শোনো, তাকায় দেখো এত বাহাদুরি করিয়া কই গেল, নাই শান্তি, সবার চোখে পানি, দিলের মধ্যে ব্যথা, সবার অন্তরে কষ্ট। চেয়ারম্যানের চেয়ারের মেয়াদ শেষ, এমপির মেয়াদ শেষ, মন্ত্রীর মেয়াদ শেষ। আর যারা নবীর আদর্শ নিয়ে চলি, আল্লাহর শুকর হিসাবে বলি, অহংকারী না, আমাদের চেয়ারের কোনো মেয়াদই নাই। আবার শেষ হবে কিসের? আমাদের কোনো টেনশনই নাই। কত চোরারা মনে মনে ভাবছিল, দালালরা ভাবছিল হাফিজুর রহমানের মতো ওই আওয়ামী লীগ না থাকলে এরাও থাকবে না। না, ওলামায়ে কেরাম আগেও ছিলেন, এখনো আছে, থাকবে। তোমরা দালালেরা থাকবা না। আল্লাহর কোরআন যাদের কাছে আছে তাদের সম্মান কিয়ামত পর্যন্ত, কিয়ামতের দিনও। কারণ একটু আগেই বলেছিলাম, টাকা দিয়া সম্মান কিনলে একবার ফুলের মালা, ফাইনালে জুতার মালা। আর আমার আল্লাহ যারে সম্মান দান করবেন, ওই বান্দা দুনিয়াতেও বাদশাহ, পরকালেও বাদশাহ। এই হুজুর্গ সম্মান, এটা কিন্তু আমি বুঝাই না, আরো খোলামেলা আলোচনা করি, খেয়াল করো। ও যুবক বাবারা, তোমরা এটা মনে কইরো না যে আমি তোমাদেরকে এখন অনুরোধ করে বলবো দাড়ি রাখো, তসবিহ হাতে নাও, স্কুলে তালা লাগাও, মাদ্রাসায় যাও। আমি পাঁচকল্লি টুপিওয়ালা হুজুর, পাঁচকল্লি তোমরাও লাগাও। আমি তাবলীগের লাইনের সন্তান, তোমরাও যাও, না হয় ধ্বংস। আমি কওমি মাদ্রাসার সন্তান, তুমিও কওমি মাদ্রাসায় যাও, না হয় ধ্বংস। আমি পীরের মুরিদ, তুমিও পীরের কাছে যাও, না হয় ধ্বংস। না না, এবার তোমার দিকে একটু নজর দিয়া বলি, খেয়াল করো। ও যুবক বাবা, তুমি পাস করলি পড়ো না পড়ো কোনো জোর নাই। তুমি তাবলিগে যাও না যাও তোমার উপরে বাই ফোর্স কোনো অর্ডার নাই। তুমি কওমিতে যাও না যাও বাই ফোর্স অর্ডার নাই। বরং আমি তোমাকে সাহস দিচ্ছি, স্কুলে পড়ো, কলেজে পড়ো, আলহামদুলিল্লাহ। চাকরি করো, ব্যবসা করো, আলহামদুলিল্লাহ। করো, পড়ো, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, দোয়া করে গেলাম বান্দা তুমি ওই লাইনেই থাকো। কারণ আমাদের মাদ্রাসায় আসার কোনো দরকারই নাই। কারণ এই পরিমাণ মাদ্রাসা, ছাত্রেরও অভাব নাই, থাকারও জায়গা নাই, হুজুরেরও অভাব নাই। আমার দেশে এখন অভাব, ভালো ডাক্তার নাই, ডাকাত দিয়া লাভ কি হবে? আমার দেশে ভালো প্রফেসর নাই, আমার দেশে ডাক্তার দরকার, ইঞ্জিনিয়ার দরকার, তবে বেয়াদব দরকার নাই। এই জন্য তুমি স্কুল কলেজে পড়ে ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, একজন কলামিস্ট হও, একজন সাংবাদিক হও, একজন ডিসি এসপি এমপি হও, তবে দাবি আমার একটা, বেয়াদব হইও না।
তোমার ব্যবহারে কোনোদিন মা বাবা যেন কষ্ট না পায়, তোমার আচরণে কোনোদিন যেন মা বাবা, শিক্ষক, আলেমরা কষ্ট না পায়। কারণ এই তিন জায়গার কষ্ট যদি তোর কপালে লাগে, তোর জিন্দেগি বরবাদ। মা বাবার বরদোয়া লাগলে তোর জিন্দেগি শেষ। শিক্ষকের বরদোয়া যদি লেগে যায় লেখাপড়া শেষ। আলেমদের বরদোয়া যদি লেগে যায় চরিত্র শেষ। অতএব এই তিন জায়গায় বেয়াদবি করবা না। ভালো ডাক্তার হও, বেয়াদবি যদি কইরা ডাক্তার হও, লেখা রাখ, তাসলিমার মতো জুতা খাইয়া দেশ থেকে পালাতে হবে। আর যদি আদবওয়ালা ডাক্তার হও, শুধু কুমিল্লা না, আল্লাহর কসম, যদি চরিত্র ঠিক রেখে আদবওয়ালা ডাক্তার হতে পারো, সারা দুনিয়ার মধ্যে তোমার সম্মান বেড়ে যাবে। সম্মান দিবেন কে? আল্লাহ। পারেন না? আল্লাহ পারেন। এবার আরো বাস্তবে দেখো, জীবনে কোনোদিন মাদ্রাসায় পড়ে নাই তোমার মতো ছেলে, জীবনে কোনোদিন আলিফ বাতা শিখে নাই, স্কুলে পড়ে, কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, তুমিই বলো এদের মধ্যে পাঁচ বেলার নামাজি আসেনি? তুমি পারো না কেন? কার বরদোয়া লয়া দুনিয়াতে জন্ম নিছো? এরে আমার কলিজার যুবক, তোমার মতো যুবক যদি র্যাব, আর্মি, পুলিশ, বিডিআর এর চাকরি করে, নামাজ পড়ে, বলো বাবা তুমি কেন পারো না? তোমার মতো যুবক স্কুলে পড়ে, কলেজে পড়ে, পাঁচ বেলার নামাজ পড়ে, বলো তুমি কেন পারো না? তোমার মতো যুবক ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার, পাঁচ বেলার নামাজ পড়ে, রাস্তায় গাড়ি চালায়, নামাজ ছাড়ে না, তুমি কেন পারো না? নদীর মধ্যে মাছ ধরে, নামাজ ছাড়ে না। তোমার মতো যুবক ময়দানে কৃষি কাজ করে, নামাজ ছাড়ে না, বলো বাবা, পাও ধরে বলছি, রাগ করো না, বলো তুমি কেন পারো না? অবশ্যই তোমার কপালে কারো বরদোয়া লাগছে। ও আমার যুবক বাবা, কুমিল্লা ভার্সিটিতে ঘোর, আরো বাংলাদেশের নাবি, দুনিয়ার সব চলে, আকাম চলে, সব চলে, এমন জায়গা ঢাকার শহর। যাও ঢাকা কলেজে গিয়া দেখো বা জাহাঙ্গীরনগরে গিয়া দেখো, তোমার মতো যুবক কলেজে ক্লাস করে। বলছি খেয়াল করো, মাথায় পাগড়ি, বড় দাড়ি, বড় জামা, পেছন দিক দিয়ে তাকাইলে মনে হয় মসজিদের কোনো খতিব। এই যুবক, কোন মসজিদে জুমা পড়াও ভাই? কয় নাউজুবিল্লাহ, আমি তো আরবি পারি না। তাহলে এই হালাত কেন? কয় কি? কয় মাথায় পাগড়ি, বড় দাড়ি, বড় জামা, এই হালাত কেন? আমি ঢাকা কলেজে পড়ি, মা বাবার দোয়া আর আলেম ওলামার নেক নজর লাগাইছি।
তা তুমি এইভাবে কলেজে যাও? বলে হ্যাঁ এভাবেই যাই। কলেজে গেলে ঝামেলা হয় না? কয় কিসের ঝামেলা? কলেজে গেলে এই অবস্থায় যাই, ক্লাস করি দাড়ি কাটি না, ক্লাস করি পাগড়ি খুলি না, ক্লাস করি জামা খুলি না, ক্লাস করি নামাজ সারি না। বিনিময় শিক্ষকেরা দোয়া করে, শিক্ষিকারাও দোয়া করে। ক্লাসের মধ্যে মেয়ে আসেনি ছেলে আসেনি? কয় আছে তো। ডিস্টার্ব করেনি? কয় করে না। আমার বন্ধুরা মাঝে মাঝে আড্ডা মাড্ডা দেয়, আমারে যখন টান দেয় আমার বলার আগে আমার ক্লাসের মেয়েরা আমার সাপোর্ট দিয়া কয়, এই ও তো একটু আল্লাহর পথে আছে, ওরে সাইরাতে ডিস্টার্ব করিস না। যুবক বানায় বলতেছি, তাহলে অবশ্যই তোর কপাল খারাপ, তুমি পারো না কেন? আমি কি বলছি কওমি মাদ্রাসায় যাও? আমি বলছি তুমি তসবি লও? আর কেমনে বুঝাইলে বুঝবা বলো? এরে আমার কলিজার যুবক বাবারা, স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, পাঁচ বেলার নামাজ পড়ো, মা বাবার দোয়া নাও, শিক্ষকের দোয়া নিয়ে চলো, উলামায়ে কেরামের নেক নজর আর পরামর্শ নিয়া নবীজির তরিকা মেনে সামনে আগাও। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, বোনেরা, এতক্ষণ আপনাদের সন্তানদের যে বয়ান আমি শুনাইলাম, আপনারা যদি দোয়া না করেন, চেষ্টা না করেন, কোনোদিন তা বাস্তবে আসবে না। কারণ গাছ ভালো হলে ফল ভালো হয়, মায়ের আদর্শ ভালো হলেই তো সন্তান ভালো হবে। মদিনাতুল মুনাওয়ারা থেকে যুবক ভারতে আসছে কালেমার দাওয়াত দেওয়ার জন্য। নাম সবাই জানেন, খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি। ভারতে ঘুরে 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 কালেমার দাওয়াত দেন। একজন আর দুইজন না, কেউ বলে নব্বই, কেউ বলে আরো বেশি লক্ষ বিধর্মী খাজা মুঈনুদ্দিনের হাতে কালেমা পড়েছে। মঈনুদ্দিন খুশি না বাজা? আম্মা জানের সামনে একদিন খুশি আনন্দিত, মা কয়, এই মঈনুদ্দিন এত আনন্দ কেন? কয়, মা আল্লাহর শুকর আমার হাতে এত লক্ষ বিধর্মী কালেমা পড়েছে। এরে পর্দা নানানের আম্মা জানেরা শুনেন, খাজা মঈনুদ্দিনের মা ডাক দিয়া কয়, বাবা আনন্দ তুমি কেন করবা, তোমার কিছুই নাই, সব আমি মায়ের অবদান। কার অবদান? মঈনুদ্দিন ডাক দিয়া কয়, মা আপনার অবদান কি বলেন? আম্মা জান ডেকে বলে, রে মঈনুদ্দিন, আল্লাহর জাতের কসম, তুই যেদিন আমার গর্ভে আসছো, আমি এক রাত আর ঘুমাই নাই। রাতের যখন গভীর হয়, আমি যায় নামাজ বিছাইয়া আমার মালিকের সেজদা দিয়া কান্না করি আর দোয়া করছি, ও দয়ার মালিক, আমার কলিজার সন্তানটারে তুমি তোমার ওলি বানাইয়া দুনিয়ায় পাঠাইও। এরে আম্মা জানেরা, বাবা জানেরা, কয়জনে সন্তানের জন্য দোয়া করছেন? ওরে আমার নবী যদি আল্লাহর কাছে দোয়া করেন নেককার সন্তানের জন্য, ইব্রাহিম নবী যদি নেককার সন্তানের দোয়া করেন, আহ আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দোয়া করার জন্য আল্লাহ নিজে কোরআনে দোয়া শিখাইছেন। বারবারে দোয়া পড়ো, রব্বানা, ও আমার রব, তুমি আমাকে নেককার সন্তান দাও। রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাতান ইন্নাকা সামিউদ দুআ। ইব্রাহিম নবী দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। মঈনুদ্দিনের মা ডাক দিয়া কয়, খাজা মঈনুদ্দিন, আল্লাহর কসম, আমি এক রাত ঘুমাই নাই, আমি মাওলার দরবারে কান্না করে দোয়া করেছি। শুধু কি তাই, তুই যখন দুনিয়াতে আসছো, আমি মা তোরে যতদিন দুধ পান করাইছি, এক ফোঁটা দুধ বিনা অজুতে তোর মুখে দেই নাই। এমন সন্তান আল্লাহর ওলি হবে না তো কাটটা হবে?